আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন?
নেবেন মূল আইডি কার্ড সহ আসবেন পাঁচজন করে। আপনারা যত শৃঙ্খলাভাবে দিতে পারবেন আমরা তত তাড়াতাড়ি বেঁধে দেবো আপনাদেরকে। এখানে কারো কার্ড কেউ নিয়ে আসবেন, ফির আইডি কার্ড আনবেন না, আর নাকি এখানে সুপারিশ করবেন, এই সুপারিশ কেউ করবেন না। পাঁচটা আইডি কার্ড, মূল আইডি কার্ড থাকতে হবে। আর হলো মূল আইডি কার্ড ছাড়া কোনো চাল দেওয়া হবে না। আর চাল আপনার বিক্রি করার দরকার নেই, এই চালটা ভালো আছে, বাড়িতে খাবেন। এটা গরিব দুঃখী মানুষের জন্য দেওয়া হয়েছে, এটা আপনারা অবশ্যই বাড়িতে খাবেন, অথবা আপনার আর এক ভাই যদি অসুস্থ থাকে তাকে দেবেন, তাকে সহযোগিতা করবেন। এটা অযথা এই কম দামে চালটা বিক্রি হয়ে যাবেন কেন আপনারা? আর সুশৃঙ্খলভাবে নেবেন। উনি আপনার সঙ্গে কথা বলবেন।
বাংলাদেশ সরকার আপনাদেরকে দশ কেজি করে ভিজিএফ চাউলের ব্যবস্থা করেছে। এই ইউনিয়নে বত্রিশশো মানুষ রিলিফের চাউল পাবে। আমরা সবারকে অনুরোধ করবো, সেটা হলো আপনারা আইডি কার্ড নিয়ে আসবেন, যারা টোকন পেয়েছেন তারা মূল আইডি কার্ড নিয়ে আসবেন। আমাদের এখানে মেম্বার এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সেই আইডি কার্ড সহ আপনার কার্ড দেখে চেক করে ছেড়ে দেবে, তার চাউল বাজেয়াপ্ত করে নেওয়া হবে। ঠিক। এখন বাড়ির যা যদি আপনার বেচার প্রয়োজন হয় সেটা তার আপনার ব্যাপার, কিন্তু তারা এই ফিল্ডের বাইরে চেষ্টা করবেন। ফিল্ডকে আমি বিনীত অনুরোধ করবো, মূল আইডি কার্ড, ওই আইডি কার্ড ধারা কারো সুপারিশ মোতাবেক এই চাউলটা বিতরণ করার চেষ্টা করবেন না, কারণ যেখানে সুপারিশ সেখানে কিছু না কিছু সুবিধা পাওয়ার শুনবো না। যদি কোনো ব্যতিক্রমের কোনো প্রকার প্রয়োজন হয় সেটা আগামীকাল সবার শেষে।
নির্দেশনা দিল, পাঁচজন আসবেন, কথা শোনেন, কথা শোনেন, পাঁচজন একসাথে আসবেন এবং শৃঙ্খলভাবে চাল নিয়ে চলে যাবেন। কোনো বাধা বা কোনো দ্বন্দ্বের দিকে কেউ যাবেন না, এটা আমার অনুরোধ। সবাই মানে শৃঙ্খলভাবে এই জিনিসগুলো নিয়ে যাবেন। কাজ কামের দিন যে তাড়াতাড়ি চলে যেতে পারবেন সেভাবে আপনারা সবাই রেডি।